সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ রুদ্র ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালো থাকে, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য বেশি গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
জি
নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে একটা গাড়ি আসছে, নোয়া গাড়ি।
হ্যাঁ, একটা নোয়া গাড়ি আসছে।
নোয়া গাড়ি আজকে আমরা রিভিউ করবো। তার আগে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে প্রিমিও এক্সিও রয়েছে দুটি, প্রিমিও রয়েছে একটি, ফিল্ডার রয়েছে একটি, আইএসটি রয়েছে, RAV4 রয়েছে, KR42 রয়েছে, নোয়া রয়েছে, প্রোবক্স রয়েছে, ফিল্ডার রয়েছে এবং দারুণ একটি মেরিনো গাড়ি রয়েছে। গাড়িটা আমরা নেক্সট রিভিউ করব।
জি
এবং ছোট্ট একটি সুজুকি গাড়ি রয়েছে এবং 100 ওয়াগন রয়েছে।
জি
মোটামুটি এই মুহূর্তে কালেকশন রয়েছে ভালো। আমরা আজকে নোয়া গাড়িটি দেখবো, নতুন করে কালেকশন আসছে, ব্ল্যাক কালার।
জি।
মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2004-এর model, 2009 registration, paper supported, CNG করা।
সিএনজি ইনস্টল করা আছে, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি জি,
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
যেহেতু ফ্রেশ কন্ডিশন অবস্থায় তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি,
আনার পরে কি কি কাজ করিয়েছেন?
এই তো খালি সামনে পিছনে বাম্পারটা টাচ আপ করা লাগে, কারণ সামনে পিছনে দাগ থাকে, এইটাই। আর টুকিটাকি কাজ থাকলে ওইটা আমরা লগে লগে ঠিক করে ফেলি।
আপনারা তো ইঞ্জিনের জেনারেল সার্ভিসটিও দিয়ে রাখেন।
অবশ্যই অবশ্যই ভাই।
সিএনজি ইনস্টল করা আছে, আর যেহেতু টাচ আপ করেছেন বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি, খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
জি
আমরা একটু কার্গো স্পেসটি দেখবো ভাইয়া।
জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল ভাইয়া, দেখেন একবারে এল এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে গাড়িতে, এলপিজি ইনস্টল করা আছে।
জি, এলপিজি করা।
এলপিজি আসলে ভালো, সিএনজি থেকে এলপিজি ভালো।
জি
এবং 7 সিটার একটি গাড়ি, যদি 5 সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল পাওয়া যাবে,
জি
আর যদি 7 সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস একটু কমই পাওয়া যাবে। আপনার নোয়া গাড়ি ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজ হয়ে থাকে।
জি
আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, 7-8 মাস 1 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা, এবং হালকা প্রাইভেসি গ্লাস এবং সিলিংটিও ফ্রেশই আছে। Black colour seat, black colour seat cover এবং সিট কাভারগুলো আসলে ভালোই আছে, তাহলে আর অনেকদিন ইউজ করা যাবে।
জি
আমরা একটু সামনে দেখি,
জি ভাইয়া।
এবং দূরের প্যাডটিও ফ্রেশই আছে। এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
জি জি
আর যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন কী অবস্থায় আছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং এই গাড়ির সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে ভাইয়া গাড়ির সাথে,
জি, ব্যাক ক্যামেরা আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে,
জি, গাড়ির সাথেরটা।
গাড়ির সাথে আছে। এবং নোয়া গাড়িতে আসলে সামনে পেছনে লেগ স্পেস যথেষ্ট থাকে।
একটু কষ্ট দেবো, আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
জি।
ডোর তো পাওয়ার নেই কোনোটা।
না, এটা পাওয়ার করে নিতে হয়, এগুলো পাওয়ার আসে না।
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি নোয়া গাড়ি।
দেখেন ভাই, একদম এই যে অরিজিনাল যে স্টিকারটা এখনো আছে, দেন এই যে হেডলাইটের স্টিকারটাও আছে, মার্সেলটাও দেখেন, এই যে অরিজিনাল হেডলাইট, এগুলো কিন্তু আপনার মেইন পয়েন্ট এগুলো।
আচ্ছা, অরিজিনাল থাকবে, আসলে স্টিকার থাকবে।
হ্যাঁ অবশ্যই,
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
এটা খুব ভালো কন্ডিশন দেখেন একবারে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে?
জি
জেনারেল সার্ভিস তো দিয়েছেনই।
জি।
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন। ফ্রন্ট সাইড একটু দেখি, আসলে রোদের জন্য কালার পারফেক্ট বোঝা যাচ্ছে না, অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন। ফগ লাইট রয়েছে, ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল একটি গাড়ি, এলপিজি ইনস্টল করা আছে।
জি, এলপিজি করা আছে।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল হলো এটা X-NOAH 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে, পেপার ওকে আছে। প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 13,50,000 টাকা।
13,50,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আর এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার এসে করে নিতে পারবেন।
জি
এছাড়া সিট কাভারগুলো ভালো রয়েছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, এলপিজি করা আছে।
জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবে। আর আপনাদের কাস্টমার আসতে আর ডিস্টার্ব করবো না আপনাদের। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নেই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে দেবেন, ছোট একটা রাস্তা আছে একদম লিমিটেড 3-এর মাথায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিয়ে,
আমাদের মোবাইল নাম্বার 01922344009।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ মেমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।